Hello guys and welcome back to another informative learning video. তো আজকের ভিডিওতে আমরা দেখব how to identify strength and weakness in share market. Chart trading করে আসলে আমরা কিভাবে বুঝতে পারবো যে এখন মার্কেটে কার স্ট্রেংথ বেশি বা কে বেশি শক্তিশালী, বায়ার নাকি সেলার, এবং কে বেশি উইক। অ্যান্ড আপনি যদি এই স্ট্রেংথ অ্যান্ড উইকনেস আইডেন্টিফাই করা শিখে যান তাহলে আপনি একজন পারফেক্ট ট্রেডার হয়ে উঠবেন এবং একজন স্মার্ট ট্রেডার হয়ে উঠবেন। You will be become a perfect smart trader. কারণ মার্কেটে কার স্ট্রেংথ বা উইকনেস বেশি আছে এটা যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন তাহলে আপনার জন্য ট্রেড নেওয়াটা অনেক ইজি হয়ে যাবে। অ্যান্ড হ্যাঁ, ডেফিনেটলি মার্কেটে স্ট্রেংথ যার বেশি থাকবে আলটিমেটলি মার্কেট ওইদিকেই মুভ করবে। যদি বায়ারের স্ট্রেংথ বেশি থাকে তাহলে মার্কেট আপ সাইডে মুভ করবে এবং যদি সেল সাইডে সেলার স্ট্রং থাকে, সেলার স্ট্রেংথ বেশি থাকে তাহলে মার্কেট সেল সাইডের দিকে ডাউন মুভ করবে। ওয়েল, কিভাবে আমরা চার্টের মধ্যে স্ট্রেংথ অ্যান্ড উইকনেস আইডেন্টিফাই করব বা খুঁজে বের করব সেটাই আজকের ভিডিও থেকে আমরা লার্নিং নেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং এবং অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে। সো প্রথমে আলোচনা করব যে স্ট্রেংথ বলতে আমরা আসলে কি বুঝি। স্ট্রেংথ হচ্ছে পাওয়ার এবং উইকনেস হচ্ছে দুর্বলতা। মানে স্ট্রেংথ বলতে আমরা বুঝি যে মার্কেটে বায়ার অথবা সেলার কার পাওয়ার বেশি আছে, এবং উইকনেস বলতে আমরা বুঝি যে মার্কেটে বায়ার অথবা সেলারের মধ্যে কে বেশি দুর্বল হয়ে পড়েছে। অবশ্যই ডেফিনেটলি মার্কেটে যে বেশি স্ট্রং থাকবে আলটিমেটলি মার্কেট ওদিকে মুভ করবে। সো চলুন ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনো আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখেননি, শেয়ার বাজার কি, কিভাবে ট্রেডিং শুরু করবেন, রিয়েল ভলিউম অ্যানালাইসিস এবং ফিবোনাচি কিভাবে প্লট করতে হয়, আর হ্যাঁ সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে big mistake in share market specially for beginners এবং ট্রেডিং জার্নাল কি, ট্রেডিং জার্নাল কিভাবে মেনটেন করবেন, এই দুটো ভিডিও যারা এখনো দেখেননি তারা এই চ্যানেল ভিজিট করে দেখে আসতে পারেন, অথবা আমি আই বাটনে লিঙ্ক দিয়ে থাকবো, সেখান থেকে দেখে নিতে পারেন। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। সো মার্কেটে স্ট্রেংথ অ্যান্ড উইকনেস খুঁজে বের করার জন্য আমাদেরকে আগে বুঝতে হবে স্ট্রেংথ অ্যান্ড উইকনেস মার্কেটে কি কাজে আসে। স্ট্রেংথ হচ্ছে মার্কেটে যখন বায়ার প্রচুর পরিমাণ অ্যাক্টিভ থাকে তখন অবশ্যই বায়ারদের স্ট্রেংথ খুব বেশি থাকে এবং আলটিমেটলি সেলাররা সেখানে বায়ারদেরকে ডমিনেট করতে পারে না, বায়াররা সেখানে সেলারদেরকে ডমিনেট করে ফেলে। সো যখন বায়াররা সেলারদেরকে ডমিনেট করবে আলটিমেটলি আফটার অল অবশ্যই মার্কেট আপ মুভ দিবে। সো এটা আমরা লাইভ চার্টের মধ্যে এখন এক্সাম্পল দেখব। তার আগে স্ট্রেংথ অ্যান্ড উইকনেস সম্পর্কে কিছু কনসেপ্ট আমাদের ক্লিয়ার থাকা দরকার। সো আমি প্রথমে একটু টাইপ করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েল সো গাইস, আমাদেরকে strength and weakness find out করার জন্য প্রথমেই দুইটা জিনিস মাথায় রাখতে হবে। স্ট্রেংথ বলতে আমরা কি বুঝি এবং উইকনেস বলতে আমরা কি বুঝি, কখন মার্কেটে স্ট্রেংথ আছে এটা আমরা কিভাবে আইডেন্টিফাই করব এবং কখন মার্কেটে কোন দল উইক হয়ে আছে এটা আমরা কিভাবে আইডেন্টিফাই করব, এটার কিছু বেসিক আমাদের জানা দরকার। সো মার্কেটে স্ট্রেংথ আইডেন্টিফাই করার জন্য আমাদেরকে প্রথমেই একটা জিনিস মনে রাখতে হবে যে less candles more momentum, less candles more momentum.
মানে অল্প ক্যান্ডেলে মার্কেট বেশি পরিমাণ মুভ করতেছে। মানে ধরেন যে এক হাজার পিপস মার্কেট মুভ করবে, এখন দুই চার পাঁচটা ক্যান্ডেলেই মার্কেট প্রায় এক হাজার পিপস বা পাঁচশো সাতশো পিপস মুভ করে ফেলতেছে। তার মানে এখানে প্রচুর পরিমাণ স্ট্রেংথ অ্যাভেলেবল মার্কেটে। যদি বায়ার হয় তাহলে বায়ার খুব স্ট্রং, যদি সেলার হয় তাহলে সেলার খুবই স্ট্রং। সো স্ট্রেংথের প্রথম পয়েন্ট হচ্ছে লেস ক্যান্ডেলস মোর মোমেন্টাম, মানে অল্প ক্যান্ডেলস বেশি পরিমাণ মোমেন্টাম মানে গতি। সো দ্বিতীয় হচ্ছে স্ট্রেংথের লেস টাইম মোর মোমেন্টাম, মানে মার্কেট এক হাজার বা সাতশো আটশো পিপস মুভ করতেছে খুব অল্প সময়ের মধ্যে। অল্প সময়ের মধ্যে মার্কেট এক হাজার সাতশো বা আটশো পিপস মুভ করতেছে, অতি অল্প সময়ের মধ্যে মার্কেট খুব দ্রুত মুভমেন্ট করতেছে। মানে এখানে আমরা বুঝতে পারতেছি যে less time more momentum. So স্ট্রেংথের প্রথম হচ্ছে less candle more momentum and second point হচ্ছে less time more momentum. So এখন আসি উইকনেসে। উইকনেসের ক্ষেত্রে সম্পূর্ণ বিষয়টা তার উল্টো হয়ে যাবে, স্ট্রেংথের উল্টো হয়ে যাবে উইকনেসের ক্ষেত্রে। যেমন স্ট্রেংথে আমরা দেখছি যে লেস ক্যান্ডেলস মোর মোমেন্টাম, কিন্তু উইকনেসের ক্ষেত্রে হবে মোর ক্যান্ডেলস লেস মোমেন্টাম। মানে মার্কেট যদি একশো বা দুইশো পিপস মুভ করে তো খুব বেশি পরিমাণ ক্যান্ডেল মার্কেট ক্রিয়েট করতেছে, কিন্তু মুভমেন্ট খুবই কম। সো তখনই আমরা বুঝতে পারবো যে এখানে যারা মার্কেট নিচের দিকে বা উপরের দিকে নিয়ে যাচ্ছে সেই সেলার বা বায়ার খুবই উইক হয়ে গেছে। সো তারা মার্কেটটাকে সার্ভাইভ করতে পারতেছে না। That's why market অনেক ক্যান্ডেল তৈরি করতেছে কিন্তু মোমেন্টাম খুব বেশি একটা করতে পারতেছে না। সো উইকনেসের প্রথম পয়েন্ট হচ্ছে যে মোর ক্যান্ডেলস লেস মোমেন্টাম। এবার উইকনেসের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে more time less momentum. Market খুব বেশি টাইম পাস করতেছে কিন্তু মোমেন্টাম মার্কেটে খুবই কম। মানে মার্কেট দুইশো চারশো পিপস মুভমেন্ট করার জন্য এক ঘন্টা দুই ঘন্টা প্রচুর পরিমাণ টাইম ওয়েস্ট করতেছে, কিন্তু মার্কেটে আলটিমেটলি কোনো মুভমেন্ট আসতেছে না। তখনই আমরা ফাইন্ড আউট করতে পারবো বা বুঝতে পারবো যে এখানে মার্কেট সেলার বা বায়ার উইক হয়ে গেছে। সো যাদের নোট আছে একটু কাইন্ডলি নোট করে রাখবেন যেন বিষয়গুলো আপনাদের খুব ভালোভাবে মনে থাকে। এই বিষয়গুলো খুবই সেন্সিবল মার্কেটের মধ্যে। এই স্ট্রেংথ অ্যান্ড উইকনেস যদি আপনি ফাইন্ড আউট করা শিখে যান তাহলে you will be become a smart trader. So এখানে আমরা বুঝতে পারলাম যে স্ট্রেংথ অ্যান্ড উইকনেস আইডেন্টিফাই করার জন্য আমাদেরকে প্রথমেই কি খেয়াল করতে হবে মার্কেটে।
কিভাবে আমরা বুঝতে পারবো যে মার্কেটে স্ট্রেংথ কারা বেশি আছে এবং উইকনেস কাদের বেশি আছে? সো যদি এই পয়েন্ট দুটো আপনি ভালোভাবে অবজার্ভ করে নেন, তাহলে কিন্তু আপনি মার্কেটে স্ট্রেংথ অ্যান্ড উইকনেস খুব সহজেই ইজিলি ফাইন্ড আউট করতে পারবেন যে মার্কেটে বায়ার অথবা সেলার এই দুয়ের মধ্যে কে বেশি স্ট্রং বা কে বেশি উইক হয়ে পড়েছে। সো আলটিমেটলি কিন্তু ডেফিনেটলি মার্কেট ওদিকে মুভ করবে যেদিকে স্ট্রেংথ বেশি আছে। সো স্ট্রেংথ হচ্ছে লেস ক্যান্ডেল মোর মোমেন্টাম আর less time more momentum. Market যদি দুই চার পাঁচশো পিপস মুভ করতে হয় তাহলে কোনো টাইম পাস করবে না, without any time pass market বড় বড় ক্যান্ডেল তৈরি করে মার্কেট মুভ করবে। অ্যান্ড উইকনেস হচ্ছে more candles less momentum, more time less momentum. মানে মার্কেট যদি একশো বা দুইশো পিপস সার্ভাইভ করার হয় তাহলে মার্কেট প্রচুর পরিমাণ উইকনেস শো করবে, মার্কেট প্রচুর পরিমাণ টাইম পাস করবে এবং প্রচুর পরিমাণ ক্যান্ডেল, ছোট ছোট অনেক ক্যান্ডেল তৈরি করবে, যার ফলে আমরা বুঝতে পারবো যে মার্কেট এখানে উইক হয়ে গেছে। সো আশা করছি যে এতটুকু আপনাদের কাছে ক্লিয়ার। সো চলুন এখন লাইভ মার্কেটে কিছু এক্সাম্পল দেখা যাক এই স্ট্রেংথ অ্যান্ড উইকনেসের উপর। তো এবার আমরা আসছি লাইভ চার্টে এবং লাইভ মার্কেটে আমরা স্ট্রেংথ অ্যান্ড উইকনেস বেসিস করে কিছু এক্সাম্পল দেখব। সো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যে প্রচুর পরিমাণ বায়ার প্রেসারে মার্কেটটাকে এত দূর উপরে নিয়ে যায়। সো বায়ার এখানে প্রচুর পরিমাণ স্ট্রেংথ আছে, এটা আমরা কিভাবে বুঝবো? যে এখানে দেখেন কত বড় বড় এক একটা ক্যান্ডেল তৈরি করছে মার্কেট। এখানে যত ছোট ছোট ক্যান্ডেল তৈরি করছিল এখানে কিন্তু ওইরকম ক্যান্ডেল তৈরি করে নাই। এখানে দেখেন একটা একটা ক্যান্ডেল কত বড় তৈরি করছে, তার মানে বায়ার প্রচুর পরিমাণ স্ট্রেংথ, মানে বায়ার অনেক শক্তিশালী, সেই তুলনায় সেলার খুব উইক এতটুকু পর্যন্ত। তারপর এখানে মার্কেট আসার পরেই দেখেন এখানে যে ক্যান্ডেলটা তৈরি করছিল এত বড় বড় যে তিনটা ক্যান্ডেল তৈরি করে মার্কেট এতটুকু মুভ করে। সো এখানে আসার পর আমরা কি দেখতে পাচ্ছি যে এই ক্যান্ডেলগুলো ক্রমাগত ছোট হয়ে গেছে আগের চেয়ে। এখানে দেখেন weakness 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 show করতেছে মার্কেট, মাল্টিপল টাইম এখানে উইকনেস শো করতেছে একটা রেজিস্ট্যান্স লেভেলে এসে। সো মার্কেট এখানে মাল্টিপল টাইম উইকনেস শো করতেছে ছোট ছোট ক্যান্ডেল তৈরি করে। মার্কেট কি এখানে যত বড় ক্যান্ডেল তৈরি করছিল, এখানে যত বড় ক্যান্ডেল তৈরি করছিল, এখানে কি ক্যান্ডেলগুলো এত বড় বড় তৈরি করছে? কখনোই না। এখানে কিন্তু মার্কেট ছোট ছোট ক্যান্ডেল তৈরি করে তার উইকনেসের জানান দিচ্ছে যে এখন আমি বায়ার উইক হয়ে গেছি। আমরা যদি এই সূত্রগুলো যদি আমাদের জানা থাকে, এই ছোট ছোট জিনিসগুলো যদি আমরা অবজার্ভ করতে পারি মার্কেটে, তখন কিন্তু আমাদের ট্রেড নেওয়া খুব ইজি হয়ে যাবে, একজন স্মার্ট ট্রেডার হতে পারবো আমরা। এখন অনেকেই প্রশ্ন করেন যে ভাই কিভাবে এত সুন্দর সুন্দর ট্রেড নেন, কিভাবে প্রফিট করেন? ভাই এইগুলো মার্কেটে প্রপারলি ফলো আপ করে, এইগুলো মার্কেটে প্রপারলি অবজার্ভ করে মার্কেটের strength and weakness, price action, প্রাইসের বিহেভিয়ার, মার্কেটে কারা খুব স্ট্রং কারা উইক হয়ে যাচ্ছে, এইগুলোর উপর বেসিস করেই আমরা ট্রেড নিয়ে থাকি। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটে এত দূর সার্ভাইভ করে আসার পর মার্কেট এখানে ফাইনালি এসে উইক হয়ে গেছে, এখানে উইক ক্যান্ডেল তৈরি করতেছে। মার্কেটে যদি যাওয়ার হতো তাহলে তো এইভাবে চলেই যেত, তাহলে এখানে কেন টাইম পাস করতেছে? সো এখানে এত দূর বায়াররা নিয়ে আসার পর এখানে উইক হয়ে গেছে। সো দেখেন এখানে কিন্তু সেলার এসে পড়ছে। সো এখানে যে বায়াররা আসছিল সেই বায়ারদেরকে কিন্তু সেলাররা ডমিনেট করে ফেলছে। এখানে যতটুকু বায়ার আসছিল ততটুকু সেলার এসে মার্কেটকে ডমিনেট করছে। সো বায়াররা মার্কেটটাকে এতটুকু নিয়ে আসার পর এখানে কিন্তু আস্তে আস্তে বায়ার উইক হয়ে গেছে। এখানে কিন্তু আস্তে আস্তে মার্কেটে বায়ার উইক হয়ে গেছে। সো এখানে বায়ার উইক হয়ে যাওয়ার পর কিছু সেলার এখানে চলে আসে এবং এই যতটুকু বায়ার আসছিল এদেরকে ডমিনেট করে ফেলে। এবং এখানে দেখেন দ্বিতীয়বার কিছু স্ট্রেংথ মার্কেটে আসছিল বায়ারদের, এবং এখানে দেখেন বড় বড় দুটো ক্যান্ডেল তৈরি করছে, তার মানে অল্প কিছু স্ট্রেংথ বায়ারদের আসছিল এবং সেই বায়াররা এত দূর আসার পর ফাইনালি তারা উইক হয়ে গেছে, আবারও তারা উইক হয়ে গেছে। এবং এখানে যতটুকু বায়ার আসছিল তাদেরকে কিন্তু সেলাররা এক ক্যান্ডেল দিয়েই ডমিনেট করে ফেলছে। তার মানে এখানে আমরা বুঝতে পারতেছি যে এখানে বায়ারের চেয়ে সেলারদের স্ট্রেংথ অনেক বেশি। দেখেন এখানে কিন্তু বায়ার এত দূর আসার পর বায়ার এখানে উইক হয়ে গেছে, ছোট ছোট ক্যান্ডেল তৈরি করতেছে এবং যতটুকু সার্ভাইভ করে গেছিল দুই ক্যান্ডেলে, সেলাররা কিন্তু এক ক্যান্ডেলে তা ডমিনেট করে ফেলছে। এবং তারপর দেখেন এখানে আরেকটা সাপোর্টে এসে এখান থেকে আরও তিনটা ক্যান্ডেল দিয়ে বায়াররা মার্কেটটাকে উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু যেহেতু বায়ার উইক সেজন্য মার্কেটে বায়ার আর উপরের দিকে নিয়ে যেতে পারে না। এত দূর আসার পর এখানে ছোটো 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 রিজেকশন পাইতে শুরু করে। সো যখনই রিজেকশন শুরু হয়ে যায় তখনই কিন্তু এখানে সমপরিমাণ সেলার অ্যাগেইন চলে আসে এবং সেলাররা কিন্তু এই যতটুকু বায়ার আসছিল এদেরকে ডমিনেট করে ফেলছে। সো এখন আমাকে বলেন এখানে কি সেলারদের প্রেশার আস্তে আস্তে বাড়তেছে না? এখানে যতটুকু বায়ার আসছিল এই বায়ারদেরকে সেলার ডমিনেট করে ফেলছে, এখানে যতটুকু বায়ার আসছিল এদেরকে আবার সেলার ডমিনেট করে ফেলছে, এখানে যতটুকু বায়ার আসছিল এদেরকে অ্যাগেইন সেলার ডমিনেট করে ফেলছে। এবং ফাইনালি সেলারদের এতটুকু স্ট্রেংথ থাকার পর ফাইনালি কিন্তু সেলার একটা সাপোর্ট লেভেলে এসে সেলারও কিন্তু উইক হয়ে পড়ে। সো সেলার কিভাবে উইক হয়ে পড়ে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটটাকে তারা এতটুকু রেজিস্ট্যান্স থেকে এতটুকু নিচে নিয়ে আসার পর এখানে তারা ছোটো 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 ক্যান্ডেল তৈরি করতেছে। সো যদি নিচে যাওয়ার হইতো, মার্কেট যদি নিচে যাওয়ার হইতো, সেলার যদি এখানে খুব বেশি স্ট্রং হইতো তাহলে কিন্তু মার্কেট সোজা নিচে চলে যেত, এখানে কিন্তু টাইম ওয়েস্ট করতো না। সো সেলার এখানে আবার উইক হয়ে গেছে এবং স্ট্রেংথ বাড়তেছে বায়ারদের। কিভাবে স্ট্রেংথ বাড়তেছে? এখানে রেটের ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি হইতেছে, তার এগেনস্টে কিন্তু বড় বড় গ্রিন ক্যান্ডেল, বুলিশ ক্যান্ডেল তৈরি হচ্ছে বায়ারদের। তার মানে এখানে সেলারদের চেয়ে বায়ার এগেইন স্ট্রেংথ বেড়ে যাচ্ছে। সেলাররা কিন্তু এখানে একটা সাপোর্ট লেভেলে এসে উইক হয়ে যাচ্ছে। সেলার যেহেতু উইক হয়ে গেছে তাই বায়ার আবার এখানে বায়ার প্রেশার বেড়ে গেছে, কারণ এটা যেহেতু একটা সাপোর্ট এরিয়া, আমার সাপ্লাই এবং ডিমান্ড জোন, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কিভাবে ফাইন্ড আউট করবেন এই ভিডিওটা যারা দেখছেন তারা হয়তো জানেন যে সাপোর্টে একটা স্টকের ডিমান্ড খুব বেড়ে যায় তখন কিন্তু সেই স্টকের প্রাইস অটোমেটিক বেড়ে যায়। সো এটা যেহেতু একটা সাপোর্ট এরিয়া, সেখানে এই স্টকটার ডিমান্ড বেড়ে গেছে এবং সবাই এখান থেকে বাই করা শুরু করছে। সো বাই করার সাথে সাথে কিন্তু আস্তে আস্তে এই মার্কেটে একটা বায়ার প্রেশার ক্রিয়েট করতেছে। সো বায়ার প্রেশার কিভাবে ক্রিয়েট হচ্ছে এটা আমরা এই বড় বড় বুলিশ ক্যান্ডেলের মাধ্যমে বুঝতে পারি। এখানে দেখেন ছোটো ছোটো বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করতেছে, ছোটো ছোটো রেড ক্যান্ডেল, কিন্তু এর অপোজিটে কিন্তু বড় বড় বুলিশ ক্যান্ডেল তৈরি করতেছে মার্কেট। সো তার মানে এখানে বায়ার প্রেশার সেলারের চেয়ে বেশি হয়ে গেছে। এগেইন যেহেতু এটা একটা সাপোর্ট এরিয়া, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। সো সাপোর্টে যখন ডিমান্ড বেড়ে গেছে তখন কিন্তু এই স্টকের প্রাইস আস্তে আস্তে ডিমান্ড হয়ে গেছে। যখনই ডিমান্ড বেড়ে গেছে তখনই কিন্তু আস্তে আস্তে প্রাইসটা উপরের দিকে যাওয়া শুরু করছে এবং উপরের দিকে যাওয়ার পর এখানে আরও কিছু সেলার চলে আসে এবং এই বায়ারদেরকে ডমিনেট করে ফেলে এবং এখানে বায়াররা আবার মার্কেটটাকে উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আলটিমেটলি তারা ব্যর্থ হয়, কারণ এখানে সেলার প্রেশার আবার বেড়ে গেছে। এত দূর আসার পর সেলার প্রেশার আবার বেড়ে গেছে। এটা আমরা কিভাবে ফাইন্ড আউট করব? যে এখানে বায়াররা যতটুকু মার্কেটকে নিয়ে গেছিল ততটুকু কিন্তু সেলাররা মার্কেটকে আবার ডমিনেট করে নিচে নিয়ে আসছে। সাথে সাথে দেখেন এখানে কত বড় বড় এক একটা রেড ক্যান্ডেল, বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করছে। সো তার মানে এত বড় বড় বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করছে মানে এখানে সেলার প্রেশার কিছুটা বেড়ে গেছে। সো সেলার প্রেশার যখনই বেড়ে গেছে তখনই একটা সাপোর্টে এসে কিছু বায়ার এখানে অ্যাক্টিভ হয়। এটা যেহেতু একটা সাপোর্ট এরিয়া, কিছু বায়ার এখানে অ্যাক্টিভ হয় এবং এই বায়াররা মার্কেটটাকে আবার উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং সেই ইনভাইটেশন সেট আপ। আমার প্রথম ভিডিও থেকে যারা দেখতেছেন, আমি সবসময় একটা কথা বলি যে মার্কেট হামেশাই এক কদম আগে, আগার তুম সौ কদম যাওগে তো মার্কেট একশো এক কদম জায়গা। মার্কেট এখানে কি করছে দেখেন, এখানে একটা সাপোর্ট এরিয়ায় এসে এখানে সুন্দর করে বানিয়ে দিছে একটা দোজি ক্যান্ডেল এবং এখানে বানিয়ে দিছে একটা বুলিশ হ্যামার ক্যান্ডেল এবং এত সুন্দর সুন্দর দোজি এবং বুলিশ হ্যামার তৈরি করার পর আবার কত সুন্দর একটা পজিটিভ গ্রিন ক্যান্ডেল তৈরি করছে মার্কেট। এত বড় একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করার পর এখানে যত রিটেলার বায়ার এখানে এন্ট্রি নিছিল সাপোর্ট থেকে, রিটেলারদের কনসেপ্ট হচ্ছে যে সাপোর্ট থেকে আমরা বড় বড় গ্রিন ক্যান্ডেল দেখে বা হ্যামার ক্যান্ডেল দেখে বা দোজি ক্যান্ডেল দেখে আমরা সাপোর্ট থেকে বাই করব। সো মার্কেট হামেশা এক কদম আগে, এ বাত এই ইয়াদ রাখনা। মার্কেট এখানে আইসা সুন্দর করে বানায় দিছে একটা দোজি ক্যান্ডেল এবং এরপর ব্যাক টু ব্যাক বানায় দিছে আরেকটা হ্যামার ক্যান্ডেল, এরপর ব্যাক টু ব্যাক আরেকটা বড় একটা বুলিশ গ্রিন ক্যান্ডেল। সো এরকম তিনটা কনফার্মেশন দেখার পর এখানে কোন রিটেলার এন্ট্রি না নিবে এটা বলেন আমাকে, উইথ গুড ভলিউম।
আমার ভলিউমের ভিডিওটা যারা এখনো দেখেননি তারা আমার ভলিউমের ভিডিওটা দেখে আসতে পারেন। তো যখনই সব রিটেলার এখানে এন্ট্রি নিয়ে নিছে তখনই মার্কেট ওদের এসএল ছিল এতটুকু এতটুকু, এবং মার্কেট ওদেরকে রিমুভ করার জন্য মার্কেট অবশ্যই মুভ করবে, কিন্তু মার্কেট আপনাকে সাথে নিয়ে যাবে না, এটা সবসময় মনে রাখবেন। প্রথমে এট ফার্স্ট আপনাকে রিমুভ করবে, দেন মার্কেট রিভার্স করবে। সো এখানে যত রিটেলার এন্ট্রি নিচ্ছিল মার্কেট তাদেরকে প্রথমে রিমুভ করছে, then market up move. So এখানে কি হয়েছে, সেলাররা এতটুকু ডমিনেট করে নিয়ে আসার পর বায়ার কিন্তু এখানে উইক হয়ে গেছে। বায়াররা কিন্তু আর মার্কেটটাকে উপরের দিকে নিয়ে যেতে পারে নাই। বায়ার যখন উইক হয়ে গেছে, আস্তে আস্তে উইক হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন যে বড় বড় বিয়ারিশ রেড ক্যান্ডেল মার্কেট তৈরি করতেছে, মানে মানে এখানে সেলার স্ট্রেংথ খুব বেশি। এর অপোজিটে ছোট ছোট গ্রিন ক্যান্ডেল বা বুলিশ ক্যান্ডেল মার্কেট তৈরি করতেছে, মানে এখানে বায়ার খুব উইক হয়ে গেছে। বায়ার যদি এখানে উইক না হইতো তাহলে কিন্তু এই যে এত বড় একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করছিল এখান থেকেই কিন্তু মার্কেট উপরে চলে যাইতো। তো এখানে টাইম পাস করার মিনিং কি, মার্কেট এখানে কি বোঝাতে যাচ্ছে? মার্কেট এটাই বোঝাতে যাচ্ছে যে এখানে বায়ার উইক হয়ে গেছে। সো বায়ার যেহেতু উইক হয়ে গেছে তাহলে ডেফিনেটলি ওই দিকেই মুভ করবে যেদিকে স্ট্রেংথ বেশি আছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সেলার স্ট্রেংথ বেশি আছে এবং তার অপোজিটে বায়ার কিন্তু এখানে খুব বেশি একটা ডমিনেট করতে পারে নাই। So that's why ultimately market sell সাইডের দিকে একটা বড় মুভ করে এবং আলটিমেটলি সেলাররা মার্কেটটাকে এতটুকু নিয়ে আসার পর সেলার এখানে উইক হয়ে যায়। মানে দেখেন এখানে কত বড় একটা পিন মারছে। এই পিন মারার রহস্য হচ্ছে যে সেলার প্রেশার এখানে খুব বেশি ছিল, তাই সেলাররা মার্কেটটাকে এতটুকু নিয়ে যায়। এর এগেনস্টে সাথে সাথে মার্কেটকে বায়াররা ডমিনেট করে ফেলে। সো সেজন্যই সেলাররা মার্কেটটাকে এদিকে ধরে রাখতে পারে না, বায়াররা কিন্তু সাথে সাথে ডমিনেট করে আবার মার্কেটটাকে উপরে নিয়ে বন্ধ করে দেয়। আমার ক্যান্ডেলস্টিক সাইকোলজির ভিডিওটা যারা দেখেননি তারা দেখে আসতে পারেন, ওখানে খুব সুন্দর করে বর্ণনা দেওয়া আছে যে মার্কেটটাকে এখানে সেলাররা তেমন একটা ধরে রাখতে পারেনি, এখানে বায়ার অ্যাক্টিভ হয়ে যায়। তো এখানে যতটুকু সেলার আসছিল, সেলার প্রেশার খুব বাড়ার পর এখানে কিন্তু সেলাররা আলটিমেটলি কিন্তু মার্কেটটাকে ধরে রাখতে পারেনি। মার্কেটে যখন একটা সেলার প্রেশার ক্রিয়েট করে তখন কিন্তু এখানে মার্কেট প্রচুর পরিমাণ ডাউন মুভ করে। সো ডাউন মুভ করার সাথে সাথে পিন বারের মানে হচ্ছে যে এখানে সেলার প্রেশারের অপোজিটে বায়ার সমপরিমাণ তৈরি হয় এবং এখানে একটা সাপোর্ট জোন যখন ব্রেকআউট হয়ে যায় তখন কিন্তু এখানে বায়ার অ্যাক্টিভ হয়ে যায়। সো বায়ার অ্যাক্টিভ হওয়ার সাথে সাথেই এখানে যতটুকু সেলার ছিল তার এগেনস্টে তার পরিবর্তে সমপরিমাণ বায়ার চলে আসে। সো that's why এখানে সেলাররা মার্কেটটাকে বন্ধ করতে পারেনি বা ধরে রাখতে পারেনি। এখন বায়াররা এখানে অ্যাক্টিভ হয়ে আবার মার্কেটকে উপরে নিয়ে বন্ধ করে দেয়। সো এখানে এর মানে এই পিন বারের মানে আমরা বুঝতে পারছি যে সেলারের অপোজিটে সমপরিমাণ বায়ার অ্যাক্টিভ হয়ে গেছে এবং এখানে যেহেতু একটা হরিজেন্টাল জোন, এই হরিজেন্টাল জোনের ব্রেকআউট হওয়ার পর এখানে অনেক রিটেলার সেল সাইডের জন্য এন্ট্রি নিবে।
সো রিটেলার সেল সাইডের জন্য এন্ট্রি নেওয়ার পর মার্কেট ওদিকে মুভ করবে যেদিকে রিটেলারের এসএল থাকবে, স্টপ লস যেদিকে অ্যাভেলেবল থাকবে। সো মার্কেট কি করছে এখানে দেখেন, এত বড় বড় সেলার মুভ করার পর মার্কেটকে আবার বায়াররা পুনরায় ডমিনেট করে এবং ডমিনেট করে এত দূর নিয়ে আসার পর পুনরায় মার্কেট কিন্তু একটা উইকনেস শো করা শুরু করছে। সো যেহেতু এখানে উইকনেস শো করতেছে, যদি মার্কেট নিচে যাওয়ার হতো তাহলে তো এখান থেকে সোজা চলে যেত। সো মার্কেট এত উপরে আসার পর এখানে টাইম পাস করার তো কোনো মানেই আসে না, তাই না? যদি যাওয়ার হতো তাহলে তো সোজা এখান থেকে মার্কেট মুভ করতো নিচের দিকে। সো এত দূর আসার পর মার্কেট টাইম পাস করতেছে, মানে এর মানে আমরা বুঝতে পারি যে সেলার এখানে উইক হয়ে গেছে। সো সেলার উইক হয়ে গেছে। অ্যান্ড আরেকটা রিজন হচ্ছে যে এখানে হরিজন্টাল জোনের ব্রেকআউট হয়েছে, এখানে অনেক রিটেলার এন্ট্রি নিচ্ছে সেল সাইডের জন্য এবং তাদের স্টপ লস ছিল এদিকে এদিকে। সো স্টপ লস যেদিকে অ্যাভেলেবল মার্কেট ফাইনালি ওদিকে মুভ করবে। সো যখন এখানে সেলার উইকনেস বেড়ে যায় তখনই কিন্তু এখানে দেখেন সেলার উইকনেসের এগেনস্টে মার্কেট কত বড় বড় বুলিশ গ্রিন ক্যান্ডেল তৈরি করতেছে। এখানে দেখেন রেড ক্যান্ডেলগুলো খুবই ছোট ছোট, উইকনেস উইকনেস উইকনেস, কিন্তু এর এগেনস্টে মার্কেট বড় বড় বুলিশ গ্রিন ক্যান্ডেল তৈরি করতেছে। সো এই বড় বড় বুলিশ গ্রিন ক্যান্ডেলগুলো দেখে আমরা বুঝতে পারি যে এখানে বায়ারদের স্ট্রেংথ খুব বেশি এবং এখানে বায়ারদের স্ট্রেংথ বেড়ে যাওয়ার সাথে সাথে কিন্তু মার্কেট একটা বড় আপ মুভ করে। এবং আমরা যেটা দেখছিলাম যে প্রথমেই লেস ক্যান্ডেলস মোর মোমেন্টাম, এখানে দেখেন মার্কেট কতটুকু সার্ভাইভ করছে without any time pass. Market কিন্তু এখানে কোথাও টাইম পাস করে নাই, মার্কেট এতটুকু সার্ভাইভ করছে এখানে বড় বড় গ্রিন ক্যান্ডেল তৈরি করে। দেখেন কত বড় বড় গ্রিন ক্যান্ডেল। সো এত বড় বড় গ্রিন ক্যান্ডেল তৈরি করার পর মার্কেট কিন্তু উইদাউট এনি টাইম পাস, কোনো টাইম পাস ছাড়াই এতটুকু মুভ করে। সো তার মানে এখানে বুঝতে পারি যে এখানে সেলার উইক এবং বায়ারের স্ট্রেংথ খুব বেড়ে গেছে। ফাইনালি মার্কেটটাকে এত দূর বায়াররা নিয়ে আসার পর এখানে কি হয়েছে দেখেন, এখানে আবার সেই পিনবার স্ট্র্যাটেজি, পিনবার মেরে এখানে বায়ারদের যে প্রেশারটা ছিল সেটা সেলাররা ডমিনেট করে ফেলে। দেখেন এখানে কিন্তু সুন্দর করে একটা পিন মারছে মার্কেট, তার মানে এখানে যতটুকু বায়ার ছিল তার এগেনস্টে বায়ার প্রেশারের এগেনস্টে কিন্তু সমপরিমাণ সেলার অ্যাক্টিভ হয়ে গেছে এবং সেলার প্রেশারও সমপরিমাণ বেড়ে গেছে। সো যেহেতু এটা একটা রেজিস্ট্যান্স এরিয়া, এটা একটা রেজিস্ট্যান্স জোন, এখানে যেহেতু সেলার প্রেশার বেড়ে গেছে সো মার্কেট কিন্তু নিচের দিকে মুভ করবে। সো সেলার যখন অ্যাক্টিভ হয়ে যায় তখন মার্কেটকে আবার সেলাররা নিচের দিকে নিয়ে আসে। স্ট্রেংথে আমরা কি দেখছিলাম যে লেস ক্যান্ডেলস মোর মোমেন্টাম। এখানে দেখেন একটা ক্যান্ডেলেই এরকম ছয় সাতটা ক্যান্ডেলের সমান একটা ক্যান্ডেল তৈরি করছে, মানে এখানে ক্যান্ডেল খুবই কম কিন্তু মোমেন্টাম অনেক বেশি। সো এর মানে কি, এখানে সেলার প্রেশার আবার খুব বেড়ে গেছে। সো সেলার প্রেশার যখনই বেড়ে গেছে এখন আমরা বুঝতে পারি যে মার্কেট নিচের দিকে মুভ করবে। সো এখানে দেখেন এতটুকু সেলারের এগেনস্টে কিন্তু অল্প বায়ার আসছে। এখানে যতটুকু সেলার আসছে এই সেলারদেরকে কি এই বায়াররা ডমিনেট করতে পারছে? না, পারে নাই। যদি ডমিনেট করতে হতো তাহলে এতটুকু যেতে হতো, কিন্তু তারা কিন্তু অর্ধেক আসতে পারছে। মানে এখানে সেলারের তুলনায় বায়ার মাত্র অর্ধেক, এখানে সেলারদেরকে বায়াররা ডমিনেট করে পারতেছে না। সো that's why কিন্তু মার্কেটকে তারা এতটুকু নিতে পারে এবং ফাইনালি অ্যাগেইন সেলার চলে আসে এবং মার্কেটকে এতটুকু নিয়ে আসে। এবং এখানে যেহেতু আবার একটা সাপোর্ট এরিয়া, এখানে market support support, so support এরিয়াতে আবার সুন্দর করে মার্কেট মার্কেট এসে তৈরি করে দেয় একটা bullish engulfing candle, world famous একটা বুলিশ এঙ্গালফিং ক্যান্ডেল তৈরি করে, যেন এখানে রিটেলাররা আপসাইডের জন্য এন্ট্রি নেয়। আমার ক্যান্ডেলস্টিক সাইকোলজির ভিডিওটা আপনি দেখলে সম্পূর্ণ কনসেপ্টটা আপনার কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এত সুন্দর একটা বুলিশ এঙ্গালফিং ক্যান্ডেল এবং এখানে একটা হ্যামার ক্যান্ডেল দেখার পর, এরপর ব্যাক টু ব্যাক আরেকটা গ্রিন ক্যান্ডেল দেখার পর এখানে সব রিটেলার যখন বাই সাইডের জন্য এন্ট্রি নিছে, তখন কিন্তু স্ট্রেংথ অ্যান্ড উইকনেসের বেসিসে আমরা বুঝতে পারি যে সেলারের স্ট্রেংথ এখানে খুবই বেশি এবং বায়ার আলটিমেটলি উইক হয়ে গেছে। এখানে যত সেলার আসছিল তাদেরকে বায়ার ডমিনেট করতে পারে নাই, এর পরিবর্তে এখানে যত সেলার আসছিল তাদেরকে বায়ার ডমিনেট করতে পারে নাই। সেলার আসছে এতটুকু, বায়ার আসছে এতটুকু। সো বায়াররা যদি ডমিনেট করতে হতো তাহলে মার্কেটটাকে এতটুকু নিয়ে যেতে হতো, কিন্তু এর অর্ধেক বায়ার এখানে আসছে। That's why আমরা বুঝতে পারি যে এখানে সেলার প্রেশার খুবই বেশি। সো মার্কেট ডেফিনেটলি ওদিকে মুভ করবে যেদিকে স্ট্রেংথ বেশি আছে। আর দ্বিতীয় সাইকোলজি হচ্ছে, এটা যেহেতু একটা সাপোর্ট এরিয়া, এখানে সুন্দর করে মার্কেট এঙ্গালফিং ক্যান্ডেল তৈরি করতে আইসা, আমি সবসময় বলছি যে মার্কেট হামেশাই এক কদম আগে। সো মার্কেট এখানে কি করছে, সাপোর্ট এরিয়ায় এসে সুন্দর একটা এঙ্গালফিং ক্যান্ডেল তৈরি করছে, এরপর একটা হ্যামার ক্যান্ডেল তৈরি করছে, এরপর ব্যাক টু ব্যাক আরেকটা বুলিশ গ্রিন ক্যান্ডেল তৈরি করছে। সো এরকম তিনটা কনফার্মেশন দেখার পর কোন রিটেলার এখানে বাই সাইডের জন্য এন্ট্রি না নিবে এটা আমাকে বলেন। সো যখনই এখানে অনেক রিটেলার বাই সাইডের জন্য, যেহেতু এটা একটা সাপোর্ট জোন, বাই সাইডের জন্য এন্ট্রি নেয়, তখন কিন্তু ওদের স্টপ লস নিচের দিকে থাকে এবং মার্কেট ফাইনালি ওদের স্টপ লসের দিকে বুম। কারণ যেহেতু এখানে সেলার প্রেশার বেশি ছিল, সেলার মার্কেটকে বায়ারের তুলনায় ডমিনেট করতেছে বেশি। So that's why market definitely ওদিকে মুভ করবে যেদিকে স্ট্রেংথ বেশি আছে। সো এখানে যেহেতু সেলার স্ট্রেংথ খুব বেড়ে গেছে, that's why market একটা ডাউন মুভ করে। তো এখন আমরা আরও একটা এক্সাম্পল দেখব। দেখেন এখানে মার্কেটকে কত সুন্দরভাবে একটা স্ট্রেংথ তৈরি করে মার্কেট বায়াররা এতটুকু উপরে নিয়ে আসে। লেস ক্যান্ডেলস মোর মোমেন্টাম, এখানে খুব কম ক্যান্ডেল তৈরি হয়েছে এবং মার্কেট মুভ করছে খুবই বেশি। So less candle more momentum. So এখানে এতটুকু আসার পর এখানে কিন্তু এর এগেনস্টে অল্প সেলার আসছে, মার্কেট কিন্তু এতটুকু নিচ থেকে আসছে, তার এগেনস্টে মার্কেটে একদম অল্প সেলার আসছে। সো মার্কেটটাকে কিন্তু সেলাররা ডমিনেট করতে পারে নাই বায়ারদেরকে। সো যেহেতু ডমিনেট এখানে করতে পারে নাই, এরপর দ্বিতীয়বার দেখেন এখানে এতটুকু বায়ার আসছে, এর তুলনায় অল্প সেলার আসছে। আবার এখানে এতটুকু বায়ার আসছে, এর অপোজিটে কিন্তু অল্প, একবারে খুব অল্প সেলার। সো সেলাররা কিন্তু এখানে উইক হয়ে গেছে। সো সেলার যেহেতু এখানে উইক হয়ে গেছে, ফাইনালি মার্কেটটাকে সেলাররা নিচে নিতে পারে নাই। সো that's why market উপরের দিকে মুভ করে। সো এটাই হচ্ছে আমাদের স্ট্রেংথ অ্যান্ড উইকনেসের কনসেপ্ট। আশা করি এই স্ট্রেংথ অ্যান্ড উইকনেসের কনসেপ্টটা আপনার কাছে আজকের ভিডিওর পর থেকে একদম পানির মতো ক্লিয়ার হয়ে গেছে। সো এই স্ট্রেংথ অ্যান্ড উইকনেসের উপর বেসিস করে আপনি কিন্তু সুন্দর সুন্দর ট্রেড নিতে পারবেন। যদি আজকের ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, যদি কিছু লার্নিং নিয়ে থাকেন, তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। And thanks for watching, have a great.